হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ সুন্দর আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা আসছি টেন পার্কে। রাত একটা বাজে। হঠাৎ করে মনে হলো যে টেন পার্কে যাই। এটা আমরা টেন পার্ক বলি, কুয়েত বিল্ডিংয়ের অপোজিটেই এই পার্কটি। তো ছোটোবেলায় আমার ছেলে মেয়েদের নিয়ে আসতাম, তো সেই কথাটা আসলে মনে পড়ছিল। তো আমার হাজব্যান্ডকে বলতেছিলাম চলো ওই পার্কটা যেয়ে দেখে আসি, ছোটোবেলায় এত আসা হতো। তা আমরা চেম্বার অফ কমার্সের পাশেই থাকতাম, তো ওখান থেকে একদম কাছে, সেই কারণে এই পার্কটাতে লেট নাইটে মানে বেশি আসা হতো। যেহেতু আমার হাজব্যান্ড ব্যস্ত থাকতো, রাতের বেলায় এসে আমার বাচ্চাদেরকে এই পার্কে নিয়ে আসতো, কাছাকাছি পার্ক। অন্যান্য সময় তো অনেক দূরে দূরে পার্কে যেতাম, তো একদম বাসার কাছে বলে এই পার্কে আসা হতো। তো অনেক মিস করে আমার বাচ্চারা এই পার্কটা। এইখানে অনেক মানে বিড়াল মানে ছিল, সেই বিড়াল নিয়ে মানে দেখা যেত যে অনেক মজা করতো। আমার মেয়ে আবার বিড়াল অনেক পছন্দ করে। আজকে যে দুটো বাচ্চা খেলা করছে, তা আমার দুই ছেলের মতো লাগছে, রেনেসা রাদের মতো। তো এইরকমই ছিল, একদম এরকম একটা ডিস্টেন্স ছিল। তো দেখে আমার মানে ছেলেদের কথা মনে পড়ছিল যে এত ছোট ছিল, এরকম ছিল, আসতাম ওদেরকে নিয়ে। তো সেই কথা মনে হচ্ছে। এখন তো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো ওরা এরকম মানে পিঠাপিঠি ছিল, পৌনে তিন বছরের ছোট বড় হলেও দেখতে কাছাকাছি ছিল। তো দেখে খুব আসলে মনে পড়ছে। তারপর আমার মেয়ে তো অনেক ছোট ভাইদের থেকে, তারপর ওকে নিয়েও এখানে আসা হতো। তা আমার মেয়ে ছেলেরা প্রায় জিজ্ঞেস করে, সেই কারণে আজকে পার্কে আসা, যে আসলাম ওদের সঙ্গে শেয়ার করব, আর ওরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তবে এখন এই পার্কটা অনেক চেঞ্জ হয়ে গেছে। এই প্লেগ্রাউন্ডটা ছিল, তারপর পাশাপাশি তেমন কিছু ছিল না। তো এখন আবার এই যে ফুটবল খেলার জন্য খুব সুন্দর একটা প্লেগ্রাউন্ড করেছে, তার বসার খুব সুন্দর সিস্টেম করেছে। আগে আমরা এসে ম্যাট বিছিয়ে বসতাম, পাশে কুয়েত বিল্ডিং দেখা যাচ্ছে একদম, আর মানে রোডের পাশে এই পার্কটা। ছোটোখাটোর মধ্যে খুবই সুন্দর। অনেক রাত পর্যন্ত এই পার্কে অনেক লোকজন থাকে, তারপর অনেক রাতের বেলা অনেক এখানে আসে। তো এখানে মানে এই মাঠেই দেখা যায়, এই পার্কের মধ্যেই ম্যাট বিছিয়ে শুয়ে থাকে, তারপর ফজরে আজান দিলে যায়। তো আমরা অনেকবার এসেছি, অনেক মানে সময় ধরে থাকতাম। আমরাও যখন ফজরে আজান দিত তখন যেতাম, আমাদের ফ্রেন্ডরাও ছিল, ফ্রেন্ডের বাচ্চারা সবাই এসে এখানে খেলা করতো। আমরা এখানে খাবার দাবার চা সব কিছু নিয়ে এসে বসে থাকতাম। তবে এই পার্কটা একদম চেঞ্জ করে ফেলেছে, মানে অনেক সুন্দর করেছে। এখানে এক্সারসাইজেরও অনেক কিছু দেখা যাচ্ছে যে অনেকে সেখানে এক্সারসাইজ করলো, ঘুরে বেড়ালো, মানে হাঁটার জন্য খুব সুন্দর।
তো হাঁটছে, অনেকে হেঁটেও বেড়াচ্ছে। তারপরে এই যে বাচ্চারা খেলা করছে, তারপর ফুটবলও খেলার ব্যবস্থা করেছে। ছোটোখাটোর মধ্যে এত সুন্দর আয়োজন, এত সুন্দর সিস্টেম করে ফেলেছে, দেখে খুব ভালো লাগছে। তা আমি আমার হাজব্যান্ড এসেছি, তো আমি ঘুরে ঘুরে দেখছি, আগের স্মৃতি মনে পড়ছে। এই যে দেখেন রাস্তাটা খুব সুন্দর, ঘুরে ফিরে মানে বেশ মানে হাঁটার একটা সুন্দর ব্যবস্থা আছে যে মানে এখানে সুন্দর করে হাঁটা যাবে। সুন্দর ওয়াশরুমও আছে, সেই কারণে এ পার্কে আসলে কোনো টেনশন লাগতো না। তবে এখন অনেক সুন্দর করেছে, আগে অতটা সুন্দর ছিল না। সত্যি হ্যাঁ, সেই দিনগুলো অনেক মিস করি। আজকে বাচ্চারা খেলা করছে, একে বাচ্চাকে দেখে আমার বাচ্চাদের কথা মনে পড়ছে যে এমনই ছোট ছিল, ছোটোবেলা থেকেই এই কষ্ট করেই ওদেরকে বড় করেছি। শত ব্যস্ততার মাঝেও কিন্তু আমার বাচ্চাদের বাবা ওদেরকে রাতের বেলা মানে একবার হলেও ঘুরাবে, বের করতো, তো পার্কে নিয়ে আসতাম। তা আসলে অনেক কথাই মনে পড়ে। তো এখানে আসলে আমাদের মানে বেশিরভাগ সময় কেটেছে, মানে পুরা লাইফটাই কেটেছে। বিয়ের পর চলে আসছি, বাচ্চাদের জন্ম এখানে, পড়াশোনা এখানে, এখানে ওদের হাসি খুশি খেলাধুলার সব মানে স্মৃতি আমার মনে পড়ে। সেই কারণেই আসলে আমার এই দেশটা ভালো লাগে। আমার হাজব্যান্ড বসে আছে, রাতও হয়ে গেছে, <laughs> চলে যেতে হবে। তো বেশ অনেকক্ষণ আমি ঘুরে ফিরে দেখলাম, খুব ভালো লেগেছে। তা আমাদের সঙ্গে আরও ফ্রেন্ড থাকলে হয়তো আরও অনেক সময় বসা হতো। তো আজকের মতো চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আবারও দেখাবো ইনশাল্লাহ নেক্সট ব্লগে। আমাদের জন্য সবসময় দোয়া করবেন, আপনারা ভালো থাকেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।